শর্মিলা উদ্দেশ্য তারকং দোহাং বিনির্মিত। যেহেতু এপাশের কাজটা এখনো সম্পূর্ণ হয়নি, পরের লেখাগুলো আর পড়া যাচ্ছে না। আশা করছি সংস্কার কাজ শেষ হয়ে গেলে এই লেখাটা পুরোপুরি পড়তে পারবো। কথাটার অর্থ হচ্ছে শর্মনা কর্তৃক নির্মিত ভগবান তারক ব্রহ্মার উদ্দেশ্যে, তারক দেব তারক ব্রহ্মাকে খুশি করার জন্য আর কি। আমরা খুলনা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে বাগেরহাটের বারুইপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে এসেছি। আসলে জায়গাটা চল্লিশ কিলোমিটার দূর হলেও আমাদের বোধহয় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার মতো হয়ে গেছে, কারণ হচ্ছে মোটর বাইকের স্বাধীনতা, যেদিক খুশি সেদিক ঘুরতে থাকে। এত দূর রাইড করে আমরা এসেছি এই স্থাপনাটা দেখার জন্য। এটা হচ্ছে কোদলার মঠ। আর যেহেতু গ্রামের নাম হচ্ছে অযোধ্যা, তাই এটাকে অযোধ্যার মঠ বলেও ডাকা হয়। বাংলাদেশে হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের অনেক মঠ আছে, কিন্তু এটার যে স্থাপত্য রীতি সেটা অনেকটাই ভিন্ন। এটা দোচালানা, চার চালানা, আট চালানা, সম্পূর্ণ ভিন্ন। এই নকশাটার নামও আছে, মানে এই স্থাপত্য রীতিটার একটা নামও আছে, আমি ভুলে গেছি। কিন্তু নিঃসন্দেহে এটা অসাধারণ একটা স্থাপনা, সূক্ষ্ম কাজ করা, প্রতিটা শাড়িতে হাতের নকশা। বৌদ্ধ ধর্মের বেশিরভাগ মঠগুলো আসলে ওদের মানে বিদ্যা কেন্দ্র, বিশ্ববিদ্যালয় বা কলেজ যাই হোক না কেন পড়াশোনা করানো হতো। কিন্তু এই এই মঠটা হিন্দু ধর্মের এবং এটার উদ্দেশ্য না পূজা অর্চনা না বিদ্যা সম্প্রসারণ। এটার উদ্দেশ্যটা ছিল একটু ভিন্ন। যশোরের রাজা প্রতাপাদিত্য, তার একজন সভা পণ্ডিত ছিলেন অবিলম্ব সরস্বতী। সেই অবিলম্ব অবিলম্ব সরস্বতীর মৃত্যুর পর তার স্মৃতি শ্রদ্ধার্থে এই স্মৃতিসৌধটি বানান। মজার হচ্ছে যে এই সভা সভা বরাবর এই যে ওনার সভাসদটি ছিলেন, তার আসল নামটা কিন্তু এটা ছিল না যে অবিলম্ব সরস্বতী। ভদ্রলোক না থেমে কবি কবিতা আবৃত্তি করে যেতে পারতেন গড় গড় করে, এটার জন্য ওনার উপাধি হয়ে যায় অবিলম্ব সরস্বতী।
এরকম ঠিক হুবহু এরকম দেখতে আরো একটা মঠ আছে, সেটা হচ্ছে ফরিদপুরে। এবং এই দুটো মঠের মধ্যে সংযোগ হচ্ছে এই যে এই মঠটি বানিয়েছিলেন লোকশ্রুতি অনুযায়ী, মানে অনেকগুলো থিওরি আছে, অনেকগুলো মতের মধ্যে একটা মত হচ্ছে যে এটি বানিয়েছিলেন রাজা প্রতাপাদিত্য। আর ফরিদপুরে যে দ্বিতীয় মঠটি আছে, যেটার নকশা হুবহু এরকম, একদম মনে হবে যে ছবি দেখে যেন এরকমই আর একটা বানানো, সেটা বানিয়েছিলেন রাজা মান সিং। সেই রাজা মান সিং যিনি প্রতাপাদিত্যকে পরাজিত করেন, এবং প্রতাপাদিত্যকে পরাজিত করার পর তারই নকশায় তারই রাজত্বের আরেক আরেক কোণায় আরেকটি মঠ স্থাপনা করেন, যেটা দেখতে হুবহু এরকম।
কারুকার্যগুলো দেখেন, ইটগুলো দেখেন, এগুলো আজ থেকে তিনশো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এই মঠ, এবং এখনো তার স্পষ্ট ছাপ এখানে আছে, কারণ এখনো ওখানে হাত দেওয়া হয়নি। তবে আপাতত বাইরের দিকে কাজ চলছে।
মঠের ভিতরে ছোট ছোট কুলুঙ্গি চারিদিকে। এই জিনিসটা প্রাচীন বাড়িগুলো অনেক দেখা যায়, নিশ পড়ে যেটাকে। আধুনিক স্থাপত্যে এগুলো আর জায়গা হয় না।
এই মঠের মঠের দরজা তিনটা, এখানে একটা আছে,
বুঝতে পারছি না যে প্রতাপাদিত্যের শাহজাহান বিমারি ছিল কিনা, সম্রাট শাহজাহানের নির্মাণের অভ্যেস ছিল।
আর দরজাটা হচ্ছে এই দিকে। তিনটে দরজা আছে, তবে সামনে খোলা থাকে মেইন দরজাটা, আর এই যে দরজাগুলো আছে এগুলো থাকে বন্ধ। এটা হচ্ছে মেইন দরজা।
প্রতাপাদিত্য এমনি অনেক কিছু নির্মাণ করেছেন, বিশেষত ঈশ্বরীপুর গ্রামে, কিন্তু এই স্মৃতিসৌধটা যত সুন্দর, আমি আসলে সন্দেহ করছি যে এত সুন্দর আর কিছু কখনো উনি বানিয়েছিলেন কিনা। এটা একেবারে অনবদ্য।
সম্পূর্ণ ভিন্ন স্থাপত্যরীতিতে তৈরি, একদম ভিন্ন রকমের দেখতে একটা মঠ। বাইরের দিকটা যতটা সুন্দর, ভেতরেও কোনো নকশা করা নেই, কিন্তু ভেতরে আমরা অনেকগুলো কুলুঙ্গি দেখতে পাচ্ছি, চারদিকেই কুলুঙ্গি আছে। আর মোট তিনটে দরজা, দরজা এক, কুলুঙ্গি, কুলুঙ্গি আরেকটা,
এই আইডিয়া আমার কাছে তুই করেছিস,
তারপরে দরজা দুই। হ্যাঁ, পুরো দুনিয়া তো তোর আইডিয়াতে চলছে ভাই।
কপি করেছিস।
Of course, <laughs> why not?
এদিকে ধোয়া ধোয়া কেমন হচ্ছে দেখতো এদিকে।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে ভৌতিক ধোয়া, এখানে ভূত আছে যেন ধোয়া।
হ্যাঁ না না,
আর এটা হচ্ছে তৃতীয় দরজা।
ও আমাদের ক্যামেরায়।
পিরামিডের মতো ছোট ছোট চূড়া বানানো ভেতরে, বাইরে থেকে এভাবে বোঝা যায় না আলাদা করে চূড়াগুলো। এটা হচ্ছে কেন্দ্রের গম্বুজ, কিন্তু যে চারটে চূড়, তিনটে চূড়া আমরা দেখতে পাচ্ছি তিন দরজার উপরে, মাঝখানে যে গম্বুজটা, এগুলো শুধু ভিতর থেকে দেখা যায়, বাইরের দিক থেকে পুরোটা জুড়ে একটাই মাত্র অবয়ব, কোনো ভিন্ন ভিন্ন আকার বোঝা যায় না। মন্দিরটার উপর অংশ এরকম ছোট ছোট অজস্র ঘুলঘুলি। ঘুলঘুলিগুলোর মজা হচ্ছে এই যে ভেতর থেকে এগুলোর কিচ্ছু দেখা যায় না, কিন্তু বাইরে থেকে বাইরে থেকে দেখা যাচ্ছে যে একের পর এক সারি করা, ঘুলঘুলি করা। আবার ভেতর থেকে যে আহ পিরামিড আকারগুলো দেখা যায়, গম্বুজগুলো দেখা যায়, ওগুলো বাইরে থেকে কিছুই দেখা যায় না। তার মানে ভেতরের নকশার বাইরের নকশার সাথে কোনো সামঞ্জস্যই নেই। খুব অদ্ভুতভাবে বানানো এটা। আর এই ঘুলঘুলিগুলোর ভিতর থেকে বেরিয়ে আসছে, ঢুকছে আর বেরোচ্ছে অজস্র পাখি। I guess পাখিগুলোর বাসা এর মধ্যে। পাখিগুলো ঢুকছে আর বেরোচ্ছে, বারবার আসা যাওয়া করছে। নিচের অংশে এই ঘুলঘুলিগুলো নেই, নিচের অংশ শুধুই কারুকাজ। আঠারো মিটার মতো, আঠারো মিটারের কিছু বেশি বড় এটা, অর্ধেকটা পার হওয়ার পরে ঘুলঘুলিগুলো।